রিপন নিজের দখলে রেখেছেন, চমৎকার ভাবে রাইট উইংয়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন, আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় তানোর। চমৎকার বাইসাইকেল শট ছিল, কিন্তু তার আগে বল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
সেখানে ছিলেন রিপন, নিজে দখলে নিতে পারেননি এবং আড়াল করে ধরতে চেয়েছিলেন হাসান, কাজের কাজ হলো না। আবার কিন্তু আক্রমণে যাবে এই ক্ষেত্রে বাগমারা, সামনে বাড়িয়েছেন, গতি কমিয়ে দিলেন, কাকে দিবেন? রাজু, এবং লং বল, দেখা যাক বাম দিক থেকে আক্রমণে রাজু, কিন্তু কাজ হলো না। আবার কিন্তু আক্রমণ, ফিরতি আক্রমণ, সামনে বাড়িয়েছেন এবং লং শট, পাওয়ারফুল শট। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই এলাকার কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, যাদেরকে আমরা বলে থাকি সূর্য সন্তান, যাদের কাছে এই এলাকার মাটি ও মানুষ নিরাপদ এবং তারা কিন্তু আপোষহীন নেতৃত্বে বিশ্বাসী, জনাব মোহাম্মদ কাইদা আজম বিএনপি নেতা, বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব তুফাইল উদ্দিন ফরিদ, বিএনপি নেতা, জনাব আশরাফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক হচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান। প্রিয় দর্শক শ্রোতা, এই মঞ্চে রয়েছেন এককালের কৃতি ফুটবলার জনাব সেফাতুল্লাহ। অভিনন্দন, মুবারকবাদ। চমৎকার সামনে বাড়িয়েছেন, শ্রেষ্ঠ রিসিভিং, আড়াল করে ধরতে চেয়েছিলেন হান্নান শাহ, কি বলবেন?
বাগমারা উপজেলা তারা কিন্তু বারবার আক্রমণ চালাচ্ছেন, deflected shot inside the center circle, Tanore উপজেলা ফিরতি আক্রমণে, সেখান থেকে ব্যাক পাস করেছেন সরাসরি গোলকিপারের উদ্দেশ্যে। এই ক্ষেত্রে গোলকিপার মাহফুজ, সেখান থেকে আবার বাগমারা উপজেলা সেন্টার ব্যাক ফরওয়ার্ড তুলে দিয়েছেন 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি সেখান থেকে চেস্ট রিসিভ। এক্ষেত্রে তানোর চমৎকারভাবে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ড্রিবলিং করে চমৎকার লেফট উইংয়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন এবং সেখানে কিন্তু এই ক্ষেত্রে সহকারী রেফারি তিনি কিন্তু অফসাইডের ফ্ল্যাগ তুলে ধরেছেন। ওখানে সেফটি, ওখানে বাগমারা উপজেলা চমৎকারভাবে আক্রমণ যাওয়ার প্রচেষ্টা, ফরওয়ার্ড দিয়েছেন 8 নম্বর জার্সি রাইট উইং দিয়ে আক্রমণে ড্রিবলিং করে চমৎকারভাবে আবারও স্কোয়ার পাস 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়,
এবং বল চলে গেল সরাসরি গোলরক্ষকের হাতে। গোলরক্ষকের একক প্রচেষ্টায় এই যাত্রায় কিন্তু রক্ষা পেল ওই তানোর। আবার কিন্তু সামনে বাড়িয়েছেন লাকি সেভেন নাজমুল, কাকে দিবে? নিজে দখলে রেখেছেন, গতি কমিয়ে দিলেন, আবারও forward pass, this is another missing pass, দেখা যাক কি হয়। আক্রমণে জাহাঙ্গীর আলম, আবারও কিন্তু আড়াল করে ধরতে চেয়েছিলেন, মিস পাস হয়ে গেল। সেখানে রয়েছেন স্বপন, আবারও আক্রমণে সেখানে রিপন, কাকে দিবে? এবং আক্রমণে এই ক্ষেত্রে কি বলবেন জনাব হান্নান শাহ এবং গালিব, গালিব এবং অন্তু, কাজের কাজ হলো না, শেষ অবধি কিন্তু ব্যর্থ হলো।
গোলের সম্ভাবনা ছিল। এই মুহূর্তে আক্রমণে কিছুটা হলেও কিন্তু ভাটা পড়েছে এই বাগমারা উপজেলা। আক্রমণে বাগমারা এবং মাঝমাঠ দিয়ে চমৎকার আড়াল করে ধরেছেন, সামনে বাড়িয়েছেন। গোলের সম্ভাবনা। হান্নান শাহ কি বলবেন?